পিছনে গ্লাস অরিজিনাল, একবারে চারো সাইডে গ্লাস অরিজিনাল, একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো একটা গাড়ি। বাম সাইড অসাধারণ ফ্রেশ।
এবং রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেরো বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে একটা জনপ্রিয় গাড়ি দেখাই মূল Toyota Premio red wine colour A P X. এটা এটা হলো দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতো একটা গাড়ি, ফুল লোড। সামনের হেডলাইট, ফগ লাইট, সামনের গ্রিল, হেডলাইট, ফগ লাইট, অসাধারণ ফ্রেশ, একটা নিখুঁত একটা গাড়ি, নিখুঁত একটা গাড়ি।
একদম নিখুঁত ভাই, এবং সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, একবারে চারো সাইডে গ্লাস অরিজিনাল, একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো একটা গাড়ি। বাম সাইড অসাধারণ ফ্রেশ এবং এই অ্যালোরিং টায়ার একবার নতুন।
এবং আর বডি তো টাইট।
হ্যাঁ, আর বডি একবার টায়ার, আর ভিতরটা দেন একবারে তেঁতুলের বিচি, একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো গাড়ি, একেবারে অসাম ফ্রেশ।
আচ্ছা, ভিতরটা একদম অসাম,
ভিতরটা দেন একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো গাড়ি। হ্যাঁ হ্যাঁ জি।
হ্যান্ড কাপ হোল্ডার সহকারে।
আর ভিতরে দেন একবার ক্রিম কালার, দুই হাজার বারোর মডেল।
এটা দুই হাজার বারোর মডেল।
পিছনের ব্যাক লাইট প্রিমিও, পিছনে গ্লাস অরিজিনাল, পিছনের সাইডটা দেন অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ একটা গাড়ি।
ওকে,
ডাইন সাইড অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো একবারে ফ্রেশ, নিখুঁত একটা গাড়ি,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
একবারে ফ্রেশ, একবারে নিখুঁত একটা গাড়ি, কোনো কাজ নাই, কোনো কাজ নাই।
কোনো কাজ নাই,
আর এলো ভিতরের সাইড Push start, cruise control, একটা ডিভিডি আছে, অসাধারণ ফ্রেশ, একবার নিখুঁত ফ্রেশ, একবারে অসাধারণ।
পঁচিশ start.
আর স্টিয়ারিংটা দেন একবার অসাধারণ ফ্রেশ, একটা অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, যে কোনো লোক দেখলেই পছন্দ হবে।
আশা করি এই গাড়ি দেখলেই পছন্দ হবে। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এর ইঞ্জিন দেন একবার অরিজিনাল তেলের গাড়ি, একবার ফ্রেশ, একবার নতুনের মতো একটা গাড়ি, ও হান্ড্রেড পার্সেন্ট অকটেন, একবার তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি করা হয়নি, একবার অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অকটেন, C N G L P G করা হয় নাই। আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
চেসিস মাছের একবার অসাধারণ ফ্রেশ। দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে registration, red wine colour, A P X, original তেলের গাড়ি, টয়োটা এ প্রিমিও রেড ওয়াইন কালারের গাড়ি, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো একটা গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি লোক আমি চব্বিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস,
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।